আমার নবী চক্ষু খুলে বলে, ও আবু বকর, তোমার কোলে রাহমাতাল লিল আলামিন ঘুমাচ্ছে, আর তুমি বসে বসে কান্না করছো, কারণ কি? সিদ্দিক আকবর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হয়তো কোনো একটা বিষাক্ত সাপ আমাকে কামড় দিয়েছে, ব্যথার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমার চোখ দিয়ে পানি বের হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, যদি জানতাম আমার চোখের পানির কারণে আপনার ঘুমের মধ্যে ডিস্টার্ব হবে, আমি কিয়ামত পর্যন্ত, আমার মৃত্যু পর্যন্ত আর চোখের পানি ফেলতাম না। জোরে বলি না সুবহানাল্লাহ। ও সিদ্দিক, তুমি কি আমাকে আদম সফিউল্লাহ মনে করেছো? তুমি কি আমাকে ঈসা রুহুল্লাহ মনে করেছো? তুমি কি আমাকে ইব্রাহিম খলিলুল্লাহ মনে করেছো? তুমি কি আমাকে মুসা কালিমুল্লাহ মনে করেছো? তুমি কি জানো না আমি হচ্ছি হাবিবুল্লাহ? সুবহানাল্লাহ। রুহুল্লাহ আল্লাহকে চায়, কালিমুল্লাহ আল্লাহকে চায়, সফিউল্লাহ আল্লাহকে চায়, জবিহুল্লাহ আল্লাহকে চায়, খলিলুল্লাহ আল্লাহকে চায়, আর হাবিবুল্লাহকে আমার আল্লাহ নিজেই চায়। জোরে বলি না সুবহানাল্লাহ। ও আবু বকর, তুমি কি জানো না আমি রহমাতাল লিল আলামিন? কোথায় সাপ কামড় দিয়েছে, এদিকে আনো। সিদ্দিক আকবরের পাটা যখন সামনে রাখলেন, আমার নবী থুতু মোবারক দিলেন, সাথে সাথে সিদ্দিকে আকবরের শরীর থেকে সাপের বিষ দূর হয়ে যায়। জোরে বলি না সুবহান। হায় হায়, কোন নবীর কথা বলার জন্য এসেছি? কোন নবীর কথা শুনবেন? আমি Anayet Ullah Khan Qadri-র হায়াত শেষ হবে, এখানে যারা আছেন সবার হায়াত শেষ হবে, উস্তাদদের হুজুরদের সবার হায়াত শেষ হয়ে যাবে, নবীর শান শেষ হবে।